ভাই, হাসিনার এখন পতন হওয়া উচিত, এটা ছাড়া আর কোনো অপশান নাই, ঠিক আছে? আর আমরা আগস্ট মাস শোকের মাস পালন করি, আগস্ট মাস না, জুলাই মাস হওয়া উচিত শোকের মাস। আমি শুধু এতটুকুই বলতে চাই। হ্যাঁ, রেমিটেন্স অফ করা উচিত, রেমিটেন্স 3 মাস অফ করা উচিত, তাহলে ঠিক আছে। কেন? তাহলে তো সরকারের পতন হবে, সরকার পাবে না রেমিটেন্সের টাকা, প্রবাসী টাকা। হ্যাঁ, এটা আমি সবার কাছে অনুরোধ করব যাতে কেউ রেমিটেন্স না পাঠায়। আরও অনেক কিছু লিঙ্ক বের হবে, জাস্ট অপেক্ষা করেন সবাই, দেখেন কি আসে। আরও স্যাংশন তো বাকি আছে।
আজকে সেভ বাংলাদেশ মুভমেন্ট ব্যানারে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে হাজার হাজার বাংলাদেশি দলমত নির্বিশেষে যারা দেশকে ভালোবাসেন, দেশের মাটির প্রতি যাদের ভালোবাসা আছে, দলমত নির্বিশেষে হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছেন। বাংলাদেশে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরে যেখানে হাজার হাজার ছাত্র জনতা, যেখানে সামান্য একটি দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে যেখানে বাংলাদেশের এই পেটোয়া বাহিনী, পুলিশ, র্যাব এবং আর্মি দিয়ে যেভাবে নিরীহ ছাত্রদেরকে গুলি করে হত্যা করে মেরেছে, তার প্রতিবাদে আমরা জাতিসংঘে আজকে এই প্রতিবাদ জানাতে এসেছি। আমরা চাই জাতিসংঘের সরাসরি তত্ত্বাবধানে এই নির্মম গণহত্যার আর ঐতিহাসিক গণহত্যার একটা বিচার হোক।
আমরা আজকে এখানে এসেছি বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রোটেস্ট করছে। We are here for যে genocidal in Bangladesh by order by Sheikh Hasina, by this commander of RAW Sheikh Hasina, Bangladesh Army, Police and BGB carrying out the genocide. We are protest the genocide. We are here for save our kids, save our journalist and save our people. এবং আমরা যতদিন পর্যন্ত দেশের অবস্থা সচল না হবে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেব। আমরা এই সরকারের সমস্ত কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করব এবং দেশের সাধারণ জনগণের পাশে আমরা থাকব, এই আশা।
আপনারা জানেন, এই অবৈধ সরকার, ভোটচোর সরকার ক্ষমতায় এসেই প্রথম ওই বিডিআর এর মাধ্যমে সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে হত্যা করেছে। তারপর আপনারা দেখেছেন একটার পর এক ব্যাংক ডাকাতি করেছে এই পুলিশ বাহিনী দিয়ে, তারা দুর্নীতির মাধ্যমে। বেনজিরের ঘটনা আপনারা জানেন, হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করছে। আজকে এই হারুনের অবস্থা দেখেন, এই সমস্ত দুর্নীতিবাজ দলীয় ক্যাডারদেরকে ক্ষমতায় বসিয়ে তারা বাংলাদেশের যে স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে মূল মন্ত্র, সেটাকে ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন এই ছাত্র সমাজ দাবি করেছিল মেধাভিত্তিক নিয়োগ দিতে হবে, কোটা বন্ধ করতে হবে। আপনারা জানেন যে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা তালিকা করে তারা এই ভুয়া মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়েদের, নাতি নাতনিদেরকে তারা চাকরি দিচ্ছে। অতএব এখানে অনেক ভারতীয় নাগরিক বাংলাদেশে ঢুকে পড়েছে, তাদেরকেও চাকরি দেওয়া হচ্ছে। অতএব এই সরকার এই সরকার নির্দিষ্টভাবে এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে বাংলাদেশকে মেধাশূন্য করবার জন্য ভারতীয় চক্রান্ত বাস্তবায়ন করে চলেছে। আপনারা জানেন যে হেলিকপ্টার দিয়ে যেভাবে গুলি করা হয়েছে, সাধারণ নাগরিক ঘরে বসে যারা ছিল, জানলায় বারান্দায় যারা ছিল তাদেরকে হত্যা করেছে। অথচ শেখ হাসিনা বলছে হেলিকপ্টার দিয়ে নাকি তিনি পানি দিয়েছেন। এই যে মিথ্যাচার, এই যে ভুয়া, বিশ্ব বেহায়া এই শেখ হাসিনা এবং তার আশেপাশে যারা আছে সকলেই দুর্নীতিবাজ। আপনারা দেখেছেন শেখ হাসিনার যে চাকর, সেও নাকি 4000 কোটি টাকা বা 400 কোটি টাকার মালিক হয়েছে। এভাবে একটি চাকর যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে এই বেনজির, এই হারুন, এই আর্মির লোকজন, তার আশেপাশে যারা আছে মন্ত্রী, উপমন্ত্রী, নেতা, পাতি নেতারা তাদের কত হাজার হাজার কোটি টাকা চুরি করেছে। আপনারা জানেন এই সরকার ব্যাংক লুট করেছে, বাংলাদেশে ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা চুরি করেছে, তার কোনো বিচার হয়নি। এবং যারা সেই সময় দায়িত্বে ছিল তারা এখনো ক্ষমতায় আছে, তাদেরকে কোনো পানিশমেন্ট দেওয়া হয় নাই। অতএব এই সরকার বাংলাদেশের জনগণের শত্রু, এই সরকার বাংলাদেশের স্বাধীনতার শত্রু, এই সরকার জনগণের শত্রু। আমরা এই সরকারের শেখ হাসিনার পদত্যাগ দাবি করি। এই শেখ হাসিনার মৃত্যু, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা স্বৈরাচারী, শেখ হাসিনা ভোটচোর শেখ হাসিনার পদত্যাগ দাবি করি। যতদিন পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে ইনশাল্লাহ।